বাংলাদেশে বর্তমানে এমন একটা অবস্থা চলছে যেটা সারা বিশ্বব্যাপী আসলে এই সমস্যাটা নিয়ে আমরা যারা ইসলাম পালন করছি তাদেরকে নানান সময়ে ইসলাম বিদ্বেষী ব্যক্তি যারা আছে তারা বিভিন্নভাবে অপবাদ দিয়ে নানামুখী ষড়যন্ত্র তারা করে যাচ্ছে। বর্তমানে ইসলামের যখন উত্থান হয়েছে, এক শ্রেণীর মানুষ বিভিন্ন ট্যাগিং তারা লাগাচ্ছে, বিভিন্ন ট্যাগ দিয়ে তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। সেই ষড়যন্ত্রের মধ্যে একটি হচ্ছে মৌলবাদী ট্যাগিং লাগান। আমি জনাব মাওলানা রুহুল আমিন হাফিজাহুল্লাহর কাছে জানতে চাই, মৌলবাদ শব্দের আসলে উৎপত্তিটা কি এবং এর প্রকৃত অর্থটা কি? ইসলামিক প্রেক্ষাপটে এর ব্যবহারটা আসলে কতটুকু ন্যায্য? এক। দুই নম্বর হচ্ছে, কেন ইসলামী জীবনধারায় যারা অভ্যস্ত তাদেরকে মৌলবাদী ট্যাগিং কেন লাগানো হয়?
আসলে মৌলবাদ শব্দটি ইংরেজিতে ফান্ডামেন্টালিজম, এটার থেকে এসেছে, যার অর্থ হচ্ছে মূল ভিত্তি, মূল নীতি। এটি মূলত খ্রিস্ট ধর্মের প্রোটেস্ট্যান্ট আন্দোলন থেকে উৎপত্তি লাভ করেছিল, যেখানে ধর্মের মৌলিক বিষয়গুলি রক্ষার বিষয় আলোকপাত রয়েছে।
জি মাওলানা রুহুল আমিন সাহেব বলেন।
যে ধর্মের যেটা মৌলিক বিষয়, এই রক্ষা করার জন্য উদার নীতিবাদের বিরুদ্ধে একটি প্রতিক্রিয়া হিসাবে এই শব্দের উদ্ভব মূলত হয়।
জি,
ইংরেজি যে শব্দটি আপনাদেরকে একটু আগে আলোকপাত করছিলাম যে ফান্ডামেন্টালিজম, এটা ইংরেজি শব্দ ফান্ডামেন্টাল থেকে এর মূলত উৎপত্তি উদ্ভূত। উনিশ শতকের শেষ ভাগ, প্রায় বিশ শতকের শুরুর দিকে আমেরিকান প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ের মধ্যে এই আন্দোলনটা শুরু করেছিল। তাদের উদ্দেশ্য ছিল যে উদার ধর্মতত্ত্বের প্রভাবের বিরুদ্ধে ধর্মের মৌলিক বিষয়গুলি, অর্থাৎ মূল নীতি এবং বিশ্বাসগুলোকে রক্ষা করা ছিল তাদের প্রধান উদ্দেশ্য।
আবার থেমে গেল।
এখন আমাদের সমাজে মৌলবাদ বলতে যেটা বোঝানো হয়, যেটা তুলে ধরা হয়, সেটি হচ্ছে যে যিনি মূল কাজ করেন তাকেই মৌলবাদ বলা হয়। আসলে সার্বিক অর্থে এটা যারা ইসলাম ধর্মের মূল কাজ করেন, তাওহীদের মূল ভিত্তির উপরে প্রতিষ্ঠিত থেকে কাজ করেন, এটাও মৌলবাদ। যারা হিন্দু ধর্মের সম্প্রদায়ের ভাইয়েরা বোনেরা, হিন্দু ধর্মের কঠোর যারা মূল কাজ করেন, তারাও কিন্তু মৌলবাদ।
জি।
মৌলবাদ হলো আসলে ধর্মীয় বিশ্বাস এবং অনুশীলনের একটি রূপরেখা, যেখানে ধর্মের মূল এবং পবিত্র গ্রন্থ কোরআন এবং সুন্নাহর আক্ষরিক যে মূল বিষয় সেটাই। এই ধরনের বিশ্বাসকে ধর্মের ধারকদের প্রতি কঠোর আনুগত্য এবং ঐতিহ্যবাহী মতবাদের প্রতি সমর্থন হিসেবে দেখা হয়। কিন্তু দুঃখজনক হলো সত্য এটাই যে আমরা যারা বা এদেশের মানুষ যারা সত্যিকার ইসলাম, ইসলামের মূল যেটি, এটি নিয়ে প্র্যাকটিস করেন, শুধু একদিন বা সময় বা ভোটকে সামনে রেখে বা বছরে ঈদের সময় অথবা সপ্তাহে একদিন এরকম না, জীবনের সাথে ওতপ্রোতভাবে ইসলামের যে দিক, সেই দিক যারা ফুটিয়ে তোলেন, আসলে ইসলামের এই সৌন্দর্যকে নষ্ট করে পশ্চিমারা, বাতিলেরা, তারা তাদের এই অপপ্রচার ছড়িয়ে ইসলামের আধুনিকতাকে বিনষ্ট করে তারা ট্যাগ লাগিয়ে সমাজে ইসলামপন্থীদেরকে দূরে রাখতে চায়। এর মূল কারণ হলো, যদি ইসলামের সৌন্দর্য সমাজের মানুষের কাছে প্রকাশিত হয় তাহলে তারা ইসলাম ছাড়া, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম যে আল্লাহর নিকট মননীয় পছন্দের জীবন বিধান, এর প্রতিটি দিক এবং বিভাগ সৌন্দর্য এবং মানব কল্যাণে, সমাজ কল্যাণে, জাতির কল্যাণে, এটা যদি জাতি একবার বুঝে যায় তাহলে ইসলাম ছাড়া অন্যান্য যেগুলি মতবাদ রয়েছে, অন্যান্য যেগুলি ধর্ম রয়েছে, সেগুলি তারা প্রতিষ্ঠিত করতে পারবে না। সেই কারণেই তারা মূলত এই ট্যাগটা ইচ্ছে করেই, জেনে শুনেই তারা বোঝে যে ইসলামী দলের ভাইয়েরা ভালো, যারা ইসলামের কাজ করেন তারা মূল কাজ করেন, আল্লাহ পাকের কাজ করেন, এটাই আমাদের করা উচিত। কিন্তু তাদের শাসন ক্ষমতা, তাদের নেতৃত্ব টিকিয়ে রাখার জন্যই মূলত এই কাজগুলি করে থাকেন। কিন্তু আমরা যারা মূল কাজ করি তাদের মূলের দিকে তাকাতে হবে। আল্লাহ তাআলা পরিষ্কার করে আমাকে আপনাকে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুশরিকেরা, কাফিরেরা গা জ্বলাপোড়া করবে। এরপরে সমস্ত অন্যান্য মতবাদ যেগুলি রয়েছে সবগুলিকে মূলোৎপাটন করে ইসলামকে সুপ্রতিষ্ঠিত করার জন্যই মূলত আল্লাহ তাআলা তার নবীকে প্রেরণ করেছিলেন। আমাদেরও কাজ হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বললেন রাসূলের সমস্ত কর্মের ভিতরে, আদর্শের ভিতরে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। তিনি যেমন সমস্ত মতবাদকে উপড়ে ফেলে হাজারো কষ্ট, ত্যাগ এবং কুরবানির মাধ্যমে সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করে ইসলাম যে সৌন্দর্যের, মানবতার কল্যাণে এটা টেকসই মজবুত একটি সুন্দর জীবন বিধান, এটি প্রতিষ্ঠিত করেছিলেন কঠিন জাহিলিয়াতের ভিতরে। আমাদেরকেও কিন্তু বাতিলেরা, অন্য দলের লোকেরা, অন্য ধর্মের লোকেরা, বন্ধু দেশের লোকেরা, পশ্চিমারা, তারা যতই আমাদের প্রতি মন খারাপ করুক না কেন বা অন্য কথা বলে চালিয়ে দিক না কেন, আমাদেরকেও রাসূলের উত্তরসূরি হিসেবে, উম্মত হিসেবে এই কাজগুলি করে যেতেই হবে।
জি, ধন্যবাদ আপনাকে।
প্রথমেই
আমরা আপনার কথা থেকে যেটা বুঝতে পারলাম যে আসলে তারা মৌলবাদ যে ট্যাগিংটা লাগাচ্ছে সেটি হচ্ছে ইসলামকে ঘায়েল করার জন্য, ইসলামের সুন্দর সিস্টেমটাকে নস্যাৎ করে দেওয়ার জন্যই তারা মূলত এই মৌলবাদী ট্যাগিং লাগাচ্ছে। আসলে মৌলবাদ অর্থে, মৌলবাদ শব্দের অর্থ ভালো, কিন্তু তারা এটাকে ভিন্ন দিকে
জি জি জি।
শুনতে পাচ্ছি না।
ডাইভার্ট করার জন্য তারা মূলত এটা ব্যবহার করছে।